এখন আমি যাচ্ছি নাট্যদ্বীপে, যেখানে নাটক হয় সেই জায়গাটাতে। আসলে প্রত্যেক বছর যেই জায়গাটাতে হয় সেই জায়গাটাতে এই বছরে হচ্ছে না, বিগত 2-3 বছর ধরে কালীতলার এই জায়গাটাতে হচ্ছে। তো সেটাতেই এখন যাওয়া যাক। এই যে নতুন জায়গা, এখন কিন্তু মোটামুটি এখানে কাজকর্ম সব কমপ্লিট হব হব করছে। কমপ্লিট পুরোপুরি কমপ্লিট হয়নি, কাজ মোটামুটি এগোচ্ছে। এখানে সমস্ত সিটগুলোকে সব রাখা আছে, যারা বসে বসে দেখবে সবাই একসাথে। আর এখানটাতে টিকিটের একটা ব্যবস্থা করা হয়েছে, টিকিট কেটে সবাই ঢুকতে পারবে। যাদের প্রথম নাটক আছে তারা সম্পূর্ণ সেট আপ তৈরি করছে। আমি তাও একটু ঘুরে ঘুরে একটু দেখাই। প্রথম নাটকের যেটা মঞ্চস্থ হবে সেটা এখানে তারা সেট আপ কিন্তু করতে অলরেডি লেগে গেছে, কত সুন্দর লাগছে। এবার আমি একটু বলি, এটা হচ্ছে সবিতা দি। এই ইনি হচ্ছেন সবিতা দি, আমাদের সাথে নাটক করতেন, উনি এখন বর্তমানে নেই, খুব খারাপ লাগছে। ওনার সাথে একটা নাটক করেছিলাম এই নাট্যদীপের নাট্যমঞ্চে, কিন্তু যাই হোক ওনার সাথে আর হয়তো কোনোদিনও দেখা হবে না, কারণ উনি আমাদের সাথে আর নেই। ওনার সাথে যেই নাটকটা করেছিলাম খুব পপুলার ছিল এবং খুব ভালো লেগেছিল। তবে দেখা যাক এখানে নাটক আবার কখন শুরু হয়, সেই অপেক্ষায় এখন সমস্ত দর্শকরা। নাটকটা যেই জায়গাটাতে হচ্ছে সেটা হচ্ছে এই জায়গাটাতে, আর যেটা গ্রিন রুম, অর্থাৎ যে সমস্ত অভিনেতা অভিনেত্রীরা আছে যারা পোশাক আশাক চেঞ্জ করবে এবং যারা একটু রেস্ট নেবে, তো তারা কিন্তু এই জায়গাটাতে এসে থাকবে। তো এটাই এই জায়গাটাকে সেই জন্যই ব্যবহার করা হয়েছে। প্রত্যেকটা রুম, এটা অ্যাকচুয়ালি একটা স্কুল, ঠিক আছে? এই স্কুলটাকে একটা গ্রিন রুমের মতন কাজ করছে। এখানে খাবার দাবার, বাথরুম সমস্ত কিছু কিন্তু ব্যবস্থা করা আছে। স্কুলটাতে আমি পড়িনি, তবে স্কুলটা বেশ পরিচিত আমার। স্কুলটার নামটা আমার এই মুহূর্তে ঠিক মনে নেই। সাদা জামা সবুজ প্যান্ট হচ্ছে এই স্কুলের ইউনিফর্ম। অনেক ছোটোবেলায় এসেছিলাম, মানে এটা প্রাইমারি স্কুল বা হাই স্কুল বোধ হয় একটা, MSK। তো এটা ওপর নিচ সবটাই এখন করেছে, টিফিন মিফিনের ব্যবস্থা। আরে ভালো আছো? কান কেমন আছে? কান কেমন আছে? এই হচ্ছে ডাক্তারবাবু, সব কিছু ব্যবস্থা করছে, রেডি করছে, আমাদের মেন মানুষ। এদিকে কাজকর্ম সব হচ্ছে, ব্যাচ কাকে কাকে দেওয়া হবে, সব গণ্যমান্য ব্যক্তিরা সব আসবেন। তোর গোঁফ কোথায়? মুখটা একটু দেখি, মুখটা উইদাউট গোঁফে একটু দেখি।
এখন আর কিছু দেখাস না।
আর ওপর থেকে এই হচ্ছে টোটাল লুকটা। অনেক মানুষজন আসছেন, এখন প্রবেশ করছে এই প্যান্ডেলের ভেতরে। ওখানে যারা সাইকেল মোটর সাইকেল নিয়ে আসছে তারা ওই জায়গাটাতে রাখছে। আর এখানটাতে হচ্ছে টিফিন দেওয়ার জন্য এই জায়গাটা সব প্যাকিং করা হচ্ছে। এখানে লুচি আলুর দম সব কিছু প্যাকিং করা হচ্ছে, কাকু প্যাকিং করছে। তো দেখা যাক, এখানে এবার আসা হচ্ছে, এবার একটু হেল্প তো করাটা খুবই জরুরি।
এই রুমগুলোতে সব মানুষজন আছেন, যারা যারা আছেন তাদের সবাইকে চা দেওয়া হবে। আমি এখানে চায়ের কেটলি নিয়েছি, এদিকে নেপালরা নিচ্ছে তোমার চায়ের কাপ। এখানে অন্য একটা টিম এসেছেন যারা এখন হ্যাঁ ভর্তি দিয়ে দিচ্ছি, অসুবিধা নেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বারবার আসবো, অসুবিধা নেই, ঠিক আছে। তো সবাই আসলো, চাটা সবাইকে হাতে হাতে এখন দেওয়া হচ্ছে। উনি দিচ্ছেন ওখানে বিস্কুটটা সাদা গেঞ্জি পরে, আর এদিকে এনে দিচ্ছেন কাপটা, আমি দিচ্ছি চাটা। সবাই একটা মাত্র টিমকে, সবে মাত্র একটা টিমকে দেওয়া হলো, এখন বাকিগুলো বাকি আছে, যাওয়া যাক।